হাইপোডার্মিস, কর্টেক্স, অন্তঃত্বক, পরিচক্র, মজ্জা, মজ্জারশ্মি, এই জিনিসগুলো হলো টোটালটা, ঠিক আছে? টোটালটা সব গ্রাউন্ড টিস্যু। এখন এই গ্রাউন্ড টিস্যুর মধ্যে একটা দুটো লেয়ারে আমরা ভাগ করে ফেলবো। সেটা হচ্ছে কি যে এই পরিচক্রের বাইরে যেগুলো আছে গ্রাউন্ড টিস্যু সেগুলোরে আমরা বলি হলো, পরিচক্রের বাইরে যেগুলো আছে সেগুলোর আমরা বলি বহি স্টিলীয় অঞ্চল। পরিচক্র সব ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে অন্তঃস্থলীয় অঞ্চল। বহি স্টিলীয় এবং হচ্ছে অন্তঃস্থলীয়, বহি স্টিলীয় এবং অন্তঃস্থলীয় যেগুলো অঞ্চল, বহিঃস্থলীয় এবং অন্তঃস্থলীয়। বহিঃস্থলীয় অঞ্চলের ক্ষেত্রে বললাম যে ওখানে তাহলে কি কি থাকতে পারে, অধত্বক থাকতে পারে, কর্টেক্স থাকতে পারে এবং হলো অন্তঃত্বক, তিনটা জিনিস থাকতেছে এখানে। যেহেতু বলতেছি পরিচক্রের বাইরে থাকবে, তাহলে অর্থাৎ অধত্বক আছে, কর্টেক্স আছে আর অন্তঃত্বক আছে। আর পরিচক্র সহ, অর্থাৎ পরিচক্র, মজ্জা, মজ্জারশ্মি, এই তিনটা হলো অন্তঃস্থলীয় অঞ্চল, অন্তঃস্থলীয় অঞ্চল। অ্যাকচুয়ালি আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, এই পরিচক্র থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত যা কিছু আছে, সেটা বলতে পারে এই যে জাইলেম ফ্লোয়েম সহ যা কিছু আছে ভিতরে ভাস্কুলার বান্ডেল সবগুলোরে আমরা একসাথে বলি স্টিলি। পরিচক্র সহ ভিতরে যা কিছু আছে তাকে আমরা বলি স্টিলি। তাহলে স্টিলের বাইরে যেগুলো আছে তাকে আমরা বলছি বহিঃস্থলীয় অঞ্চল। আর এই যে স্টিলের ভিতরে অর্থাৎ পরিচক্র, মজ্জা এবং মজ্জারশ্মি, এটাকে আমরা বলছি হলো অন্তঃস্থলীয় অঞ্চল। এখন প্রত্যেকটা জিনিস নিয়ে পড়তে হবে। ফার্স্টেই চলে আসতে তাহলে এই যে বহি স্টিলীয় অঞ্চল, তো বহি স্টিলীয় অঞ্চলের ভিতরে অধত্বক, অধত্বক থেকে একটা লাইনই পড়বো খালি, মূলে অধত্বক থাকে না, শেষ। তো মূলে থাকে না তাহলে কোথায় থাকে? কাণ্ডে থাকে, পড়া হয়ে গেল। এবং তারপরে পড়তে হলো কর্টেক্স। কর্টেক্স থেকে একটা লাইন পড়বো, সেটা হচ্ছে কি কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট আর মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট। মূলে অনেকগুলো লেয়ার থাকতে পারে কিন্তু কাণ্ডে কয়েকটা মাত্র লেয়ার, ঠিক আছে? মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট, কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট। এবং কর্টেক্সের প্রধান কাজ পানি এবং খাদ্য সঞ্চয় করা। কর্টেক্সের প্রধান কাজ পানি এবং খাদ্য সঞ্চয় করা, এই হলো মেইন বিষয়। অধত্বক হলো মূলে অধত্বক থাকে না। কর্টেক্সের ক্ষেত্রে হচ্ছে বললাম যে মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট, কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট। পানি এবং খাদ্য সঞ্চয় করে কর্টেক্সের প্রধান কাজ। অন্তঃত্বক, অন্তঃত্বকের যে বিষয়টা চলে আসবে, অন্তঃত্বক, অন্তঃত্বকের ক্ষেত্রে জিনিসটা কি, তিনটা জিনিস পড়বো মেইনলি মনে রাখবো। একটা হলো ক্যাসপেরিয়ান স্ট্রিপ, একটা হলো ক্যাসপেরিয়ান স্ট্রিপ, একটা হলো প্যাসেজ সেল, আর একটা হচ্ছে শ্বেতসার আবরণ বা স্টারশিপ। আমরা জাস্ট মনে রাখবো যে অন্তঃত্বক করতে গেলে আমার তিনটা জিনিস পড়তে হবে। একটা হলো ক্যাসপেরিয়ান স্ট্রিপ, একটা হচ্ছে প্যাসেজ সেল, আর একটা হলো শ্বেতসার আবরণ। ক্যাসপেরিয়ান স্ট্রিপ, প্যাসেজ সেল, শ্বেতসার আবরণ।
এমসিকিউ আসবে, তাহলে এমসিকিউ আসলে আমরা যদি বলে যে ক্যাসপেরিয়ান স্ট্রিপ কোন লেয়ারে থাকে, তাহলে অন্ততক বলে দেওয়া যায়। প্যাসেজ সেল কোন লেয়ারে থাকে, অন্তত, ঠিক আছে, এই তিনটা যেন মনে থাকে। আর এই ক্যাসপেরিয়ান স্ট্রিপ এই জিনিসটা কি, জাস্ট এই যে অন্ততকের যে মানে ভিতরে যে লেয়ার আছে, ভিতরে যে মানে এর পার্শ্ব প্রাচীর বরাবর, পার্শ্ব প্রাচীর, অন্ততকের যে পার্শ্ব প্রাচীর বরাবর যদি লিগনিন এবং সুবেরিন যুক্ত হয়ে মানে পুরো বেষ্টনীর মতো তৈরি করে, তাকে আমরা বলতেছি হচ্ছে এই ক্যাসপিরিয়ান স্ট্রিপ। তাহলে এই যে মূলের অন্ততকীয় কোষে, মূলের ক্ষেত্রে কিন্তু মূলের কথা বলা হয়েছে, মূলের অন্ততকীয় কোষে প্রস্থ এবং পার্শ্ব প্রাচীর বরাবর লিগনিন এবং সুবেরিন যুক্ত হয়ে, লিগনিন এবং সুবেরিন যুক্ত হয়ে যে ফিতার মতো তৈরি করে তাকে আমরা ক্যাসপিরিয়ান স্ট্রিপ বলি। এরপরে প্যাসেজ সেল থাকে, এটা জাস্ট মনে রাখলে হবে। প্যাসেজ সেল আসলে দুটো কোষের মাঝখানে মাঝে মাঝে অনেক সময় ছিদ্র থাকতে পারে, প্রাচীর পাতলা থাকলে তখন ওইটার মধ্যে আদান প্রদান হয়, এটা প্যাসেজ সেল বলতেছে। আর ওই সময় প্রচুর শ্বেত রক্তকণিকা যদি, এই শ্বেত রক্তকণিকা বলছে, শ্বেত মানে শ্বেতসার কণা যদি প্রচুর জমা হইতে থাকে ওইখানে, তাহলে এই অন্তঃত্বক স্তরে, তখন তাকে আমরা বলছি স্টারশিপ বা শ্বেতসার আবরণ, ঠিক আছে। এবং অন্তঃত্বকের কাজ হলো দুটো জিনিস মনে রাখবো, এক মূলদ চাপ নিয়ন্ত্রণ করা, বাঁধের মতো কাজ করা, মূলদ চাপ নিয়ন্ত্রণ করা, বাঁধের মতো কাজ করা। এটা গেল হচ্ছে বহিঃস্থিল অঞ্চল। তাহলে অধঃত্বক নিয়ে বললাম, বহিঃস্থিলের ভিতরে কর্টেক্স নিয়ে বললাম আর অন্তঃত্বক নিয়ে বললাম। অধঃত্বক দিয়ে বললাম মূলে অধঃত্বক থাকে না, কর্টেক্স দিয়ে বললাম কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর, বহু মানে মূলের কর্টেক্স বহু স্তর, এবং পানি এবং খাদ্য সঞ্চয় করা প্রধান কাজ। অন্তঃত্বক থেকে বললাম তিনটা, প্যাসেজ সেল, তারপর হচ্ছে ক্যাসপিয়ান স্ট্রিপ, আর হচ্ছে শ্বেতসার আবরণ বা স্টারশিপ। এবং কাজ হলো মূলদ চাপ নিয়ন্ত্রণ করা, আর মানে জিনিসটা বললাম অন্তত বাঁধের মতো কাজ করে এটা। এবার আসি অন্তঃস্থিল অঞ্চল। তো অন্তঃস্থিল অঞ্চলের ভিতরে ফার্স্টেই যেটা থাকছে সেটা হচ্ছে পরিচক্র। তো পরিচক্রের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে বিশেষ ধরনের টিস্যু কুমড়া এবং কুমারিকা কাণ্ড, কুমড়ার মতো দেখতে যে লাউ শশা ওই ধরনের গাছগুলাতে জেনারেলি এই যে ফ্লোয়েমের মাথায় পরিচক্রের যে লাইন, ফ্লোয়েমের মাথায় সেখানে স্ক্লেরেনকাইমা টিস্যু থাকে, শুধুমাত্র ফ্লোয়েমের মাথায়, ফ্লোয়েমের মাথা বরাবর স্ক্লেরেনকাইমা টিস্যু থাকে, যেটাকে বলা হচ্ছে হার্ট বাস্ট বা গুচ্ছ টুপি। হার্ট বাস্ট বা গুচ্ছ টুপি। নর্মালি এমসিকিউ আসলে এরকম এমসিকিউ আসে, হার্ট বাস্ট বা গুচ্ছ টুপি কোথায় অবস্থিত, তাহলে বলবো পরিচক্র। এবং এর কাজের ভিতরে কমন কাজ হচ্ছে মনে রাখবো যে হচ্ছে পার্শ্বমূল তৈরি করে এবং অস্থানিক মূল তৈরি করে। পার্শ্বমূল তৈরি করে, অস্থানিক মূল কি, একটা বট গাছ দেখা যাচ্ছে ওই গাছের মাথা থেকে মূল নিচে নামতেছে, এটা অস্থানিক মূল হইতে পারে। বট, অশ্বত্থ, কেয়া এগুলোতে থাকে আর কি। দেখ আমরা হলো অস্থানিক মূলের কথা বললাম আর পার্শ্বমূল কথা বললাম, এগুলো সবই সৃষ্টি হয় কোথা থেকে, এই পরিচক্র থেকে, ঠিক আছে। এবং আরেকটা ছোট তথ্য আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু বলছিলাম যে সেকেন্ডারি ভাজক টিস্যু, অর্থাৎ স্থায়ী টিস্যুতে অবস্থায়, স্থায়ী টিস্যু থাকাকালীন স্থায়ী টিস্যু থেকে সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। সেটা মনে রাখবো এটা কিন্তু এই স্তর থেকে তৈরি হয়, তাহলে সেকেন্ডারি ভাজক টিস্যু কিন্তু এই পরিচক্র থেকে তৈরি হয়। তাহলে পরিচক্র থেকেও বেশ কিছু পড়া। কুমড়া কুমারিকা কাণ্ডে দেখা যায়, কুমড়া কুমারিকা কাণ্ডে ফ্লোয়েমের মাথায় স্ক্লেরেনকাইমা থাকে, এটাকে বলে হার্টবাস্ট বা গুচ্ছ টুপি। এই স্তর থেকে সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। আর একটা বলা হচ্ছে পার্শ্বমূল বা অস্থানিক মূল সৃষ্টি করে। এবং একটা কমন জিনিস মনে রাখবো, নাইট্রোজেন ঘটিত কোনো কথা থাকলে যদি বলে নিচের কোন স্তর নাইট্রোজেন মানে নাইট্রোজেন যাতে খাবার সঞ্চয় করে, আবার কোশ্চেন যদি আসে নাইট্রোজেন ছাড়া অন্যান্য খাবার সঞ্চয় করে যা, তাও দুইটার অ্যান্সারই হলো পরিচক্র। আসলে এই বইতে আছে নাইট্রোজেন বাদে অন্যান্য খাবার সঞ্চয় করে, অন্য একটা বইতে আছে সেটা হচ্ছে কি নাইট্রোজেন জাতীয় খাবার সঞ্চয় করে। তো এই জন্য নাইট্রোজেন নিয়ে বরঞ্চ বেশি কিছু আসলেই পরিচক্র মারবো, অন্য জায়গায় যাবে না। সহজ কথা হলো এটা। মজ্জা আর মজ্জা রশ্মি দিয়ে বিশেষ কিছু পড়া নেই, জাস্ট মনে রাখবো মজ্জার কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা, ঠিক আছে। এরপরে তাহলে আমরা টোটাল দেহটা পড়লাম এবং পাতার মধ্যে গ্রাউন্ড টিস্যু মনে রাখবো। পাতার এখানে ছবিতে খেয়াল করে দেখতে পাচ্ছি যে পাতার যে গ্রাউন্ড টিস্যু তাকে বলা হয় মেসোফিল কোষ। কি বলা হয়? মেসোফিল কোষ। পাতার গ্রাউন্ড টিস্যুকে বলা হয় মেসোফিল কোষ। এখানে দুই ধরনের প্যারেনকাইমা দিয়ে গঠিত, দুই ধরনের। উপরের লেয়ারের কোষগুলো বেশ লম্বা লম্বা এবং ঘন সন্নিবেশিত, এটারে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা, এটাকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা। আর নিচের লেয়ারের কোষগুলোর ভিতরে ফাঁকা জায়গা আছে, ফাঁকা ফাঁকা জায়গা আছে, এগুলোর বলা হয় স্পঞ্জি প্যারেনকাইমা। তাহলে উপরেরটাকে বলছি প্যালিসেড প্যারেনকাইমা, নিচেরটাকে বলছি spongy parenchyma. Spongy parenchyma, palisade parenchyma আর স্পঞ্জি প্যারেনকাইমা। এটা গেল। নেক্সট হচ্ছে আমরা যেটা বলতে চাচ্ছি যে এরপরে যেটা মনে রাখবো যে হচ্ছে ভাস্কুলার টিস্যু। তো আমাদের কিন্তু তাদের টোটাল জিনিস আমার গ্রাউন্ড টিস্যু তন্ত্র পড়া শেষ হয়ে গেল। আমরা তিনটা টিস্যু তন্ত্র পড়তে যাচ্ছিলাম, লাস্ট ধাপে আছি আমরা এখন। তাহলে বাইরে এপিডার্মিস পড়লাম, এপিডার্মাল টিস্যু তন্ত্র পড়লাম, আর যে এপিডার্মাল টিস্যু তন্ত্রটাই পড়লাম, আর তারপরে হচ্ছে গ্রাউন্ড টিস্যু তন্ত্র পড়লাম। এরপরে ভাস্কুলার টিস্যু তন্ত্র, অর্থাৎ জাইলেম আর ফ্লোয়েমটা পড়লেই শেষ। ভাস্কুলার টিস্যু তন্ত্রের নাম হলো ফ্যাসিকুলার টিস্যু তন্ত্র বা হলো পরিবহন টিস্যু তন্ত্র বলা হয়। দুটো বিশেষ নাম, একটা হলো ফ্যাসিকুলার টিস্যু তন্ত্র আর পরিবহন টিস্যু তন্ত্র। দুই ধরনের জিনিস নিয়ে এখানে আছে, জাইলেম আর ফ্লোয়েম। তো আমরা জানি যে জাইলেম টিস্যুর মধ্যে কি কি থাকে, আমরা জানি ক্লাস 9-10 পড়ছি, tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. Tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. ফ্লোয়েমের মাঝখানে কি থাকে? সিবনল, সঙ্গী কোষ। সিবনল দিয়ে মানে অনেকগুলো সঙ্গী সিবকোষ দিয়ে কিন্তু সিবনল তৈরি হয়। আর সিবনলের পাশে আসে সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার, এটা আছে। তো নর্মাল আমরা জানি কিন্তু জাইলেমের কাজ কি, মাটি থেকে যে খনিজ লবণ, পানি, এগুলো হলো পাতায় নিয়ে যাওয়া, আর পাতায় তৈরি খাবার সারা দেহে পৌঁছানো কিন্তু কাজ হলো ফ্লোয়েমের কাজ। এখানে তথ্যভিত্তিক যে জিনিসটুকু পড়তে হবে সেটা হচ্ছে কি, এই জাইলেম আর ফ্লোয়েমের মধ্যে পার্থক্য। জাইলেম ফ্লোয়েমের মধ্যে বিষয়টা যেটা আছে, জাইলেম এক ধরনের মৃত টিস্যু বলতেছে, কারণ এই জাইলেমের মধ্যে যে কটা জিনিস বললাম, tracheid, vessel, xylem fibre, xylem parenchyma, একমাত্র জাইলেম প্যারেনকাইমাটাই জীবিত উপাদান, বাকি সবই মৃত কোষ দিয়ে তৈরি, মৃত কোষ। অন্যদিকে ফ্লোয়েমের ভিতরে বলা হচ্ছে এখানে সবাই হলো সজীব, শুধুমাত্র ফ্লোয়েম ফাইবারটা হলো মৃত উপাদান, এই জন্য টোটালটা থেকে আমরা বলছি জীবিত।
ঠিক আছে কথাটা? তাহলে এখানে কিন্তু আমরা যেটা বলছি কি, জাইলেম হচ্ছে একটা মৃত কোষ আর এটা কিন্তু জীবিত, এটা কেন? এখন আমাদের যেটা পড়তে হবে, এই যে ট্রাকিড ভেসেল বললাম, জাইলেম ফাইবার, জাইলেম প্যারেনকাইমা বললাম, এখানে ছোট্ট একটা তথ্য আছে, সেটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে, নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে বা ফার্নের ক্ষেত্রে, নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে জাইলেমের ভাই নেই, ফ্লোয়েমের সঙ্গী নেই। এটা নেমোনিক্স দিয়ে মনে রাখা যায়, জাইলেমের ভাই নেই, ফ্লোয়েমের সঙ্গী নেই, মানে জাইলেমের ভেসেল থাকে না আর ফ্লোয়েমের সঙ্গী কোষ থাকে না। এটা জানলাম। এছাড়া আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি, যে আবৃত বীজী উদ্ভিদ হওয়া সত্ত্বেও অনেকের আবার ভেসেল থাকতেছে না, তারা কারা? উইন্টারেসি, টেট্রাসেন্টারেসি আর ট্রোকোডন্ডেরেসি। তা আমরা জাস্ট নামটা মনে রাখবো প্রথম দিয়ে, উইন্টার মনে রাখতে পারি, টেট্রা, কারণ অপশন এগুলো তো সিকিউতে আসবে না, এমসিকিউ। তাহলে টেট্রা, উইন্টার, ট্রকো, যে পাশটুকু মনে থাকে দিয়ে মনে রাখবো একটু। আচ্ছা, নেক্সট হচ্ছে বড় কিছু কিছু জাইলেম, এখানে আমরা যদি ছবিতে খেয়াল করে দেখি যে জাইলেম গুলো বড় বড় গর্তযুক্ত, এটাকে আমরা বলতেছি হলো মেটাজাইলেম, আর ছোট ছোট যেগুলো সেগুলো বলছে প্রোটোজাইলেম। তো এখানে একটা ছোট কথা আছে, আমরা যদি বলি, আমরা যেভাবে বলি যে মূলে মেটাজাইলেম মধ্যে, মূলে মেটাজাইলেম মধ্যে, তাহলে মূলের ক্ষেত্রে দেখা যাবে কি যে মেটাজাইলেম কেন্দ্রের দিকে আছে, প্রোটোজাইলেম পরিধির দিকে, বাইরের দিকে আছে। তো বাইরে মানে কি এক্সিট, এটার নাম হলো এক্সার্ক, এটার নাম হলো এক্সার্ক। মূলে মেটাজাইলেম মধ্যে, আর মেটাজাইলেম মধ্যে আছে মানে হচ্ছে প্রোটোজাইলেম বাইরের দিকে থাকবে, এটাকে আমরা বলি এক্সার্ক। আমি যদি উল্টা কথা বলি তাহলে উল্টা কথা একটা শিখতে পারলে বাকিগুলো সহজ। তাহলে এবার হলো বলছি মেটাজাইলেম পরিধির দিকে আছে, প্রোটোজাইলেম ভিতরে আছে, তাহলে এটাকে আমরা বলি এন্ডার্ক। এন্ডার্কের উদাহরণ কি হবে? কাণ্ড, এন্ডার্ক কাণ্ড। আর এক্সার্কের কথা বললাম মূল। আর একটা জিনিস আছে জাস্ট মেসার্ক। মেসার্ক থাকে কি, সেখানে প্রোটোজাইলেম মেটাজাইলেম একই, মানে উভয় কেন্দ্রে, মানে উভয় কেন্দ্রে অবস্থান করে এবং পরিধি দুই দিকে বিন্যস্ত থাকে, যাক পাশাপাশি থাকে সহজ ভাষায়। এই হিসাবে যদি বলি তো সেটাকে বলি মেসার্ক। পাতায় দেখা যায় এই জিনিসটা, পাতায়, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে বলছি এন্ডার্ক, এক্সার্ক আর মেসার্ক, ঠিক আছে। ফ্লোয়েম দিয়ে বিশেষ যে পড়া সেটা হচ্ছে কি, ওই যে বললাম নগ্নবীজ উদ্ভিদে ফ্লোয়েমের ক্ষেত্রে সঙ্গীকোষ থাকে না, এবং একটা বাস্ট ফাইবার, যে ফ্লোয়েম ফাইবার, এটাকে আমরা বলি বাস্ট ফাইবার। একটা প্রকৃত উদাহরণ হচ্ছে পাটের আঁশ। পাটের আঁশ হলো বাস্ট ফাইবার উদাহরণ। এই অধ্যায়ের একদম মেইন যে পয়েন্ট সিকিউ বারবার আসে, মানে যে জিনিস না থাকলেই না, সে জিনিস হলো এইবার আমরা যেটা পড়বো এটাই মেইন ফার্স্ট লাস্টের দিকের পড়ালেখা, সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ। ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ, ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদে এই যে ছক যেটা দেওয়া আছে আমরা অবশ্যই সিকিউতে দেওয়ার চেষ্টা করবো এটা, এবং সাথে সাথে এইখানে ওই যে উদাহরণ লিখে রাখবো নিচে নিচে, প্রত্যেকটা যদি উদাহরণ লিখে রাখি বেশি ভালো, এবং এই পাশ থেকে ছবি আঁকানো শিখতে হবে। জাস্ট এই ছকটাই ভালো করে পড়লে কিন্তু এটা পড়া হয়ে যায় মোটামুটি। ভাস্কুলার বান্ডেল, ভাস্কুলার বান্ডেল ফার্স্টে হলো তিনটা ভাগে ভাগ, তিন ধরনের ভাগ, সংযুক্ত, অরীয় আর কেন্দ্রিক। সংযুক্ত মানে কোল্যাটারাল, অরীয় রেডিয়াল, অরীয় রেডিয়াল। কেন্দ্রিক মানে সেন্ট্রিক, কনসেন্ট্রিক আর কি, হ্যাঁ। তাহলে সংযুক্ত, অরীয় আর কেন্দ্রিক। এর মধ্যে দেখো সংযুক্তরে আমরা ভাগ করছি দুই ভাগে, সমপার্শ্বীয় সমদ্বিপার্শ্বীয়, ঠিক আছে? তাহলে আমরা বলছি সংযুক্তরে ভাগ করছি দুই ভাগে, এটা হলো মানে এটা হলো সমপার্শ্বীয় আর সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয় ফার্দার আবার দুইটা ভাগে ভাগ করে দিচ্ছি, একটা বলতেছি বদ্ধ, একটা বলছি মুক্ত। কেন বলতেছি? সবসময় মনে রাখবা, এই যে জাইলেম ফ্লোয়েমের মাঝখানে যে ইটের দেয়ালের মতো, এটাকে আমরা বলছি হলো ক্যাম্বিয়াম, যে কোষ, বিশেষ ধরনের কোষ, অর্থাৎ জাইলেম ফ্লোয়েমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম অবস্থান করে তাহলে সেটা মুক্ত, সবসময় মুক্ত, ঠিক আছে? আর ক্যাম্বিয়াম না থাকা মানে বদ্ধ, সহজ কথা। ক্যাম্বিয়াম থাকা মানে মুক্ত, ক্যাম্বিয়াম না মানে ক্যাম্বিয়াম না থাকা মানে হচ্ছে ক্যাম্বিয়াম থাকা মানে মুক্ত, আর ক্যাম্বিয়াম না থাকা মানে বদ্ধ, এটার কথা বললাম। তো জিনিসটা হচ্ছে তাহলে আমরা খেয়াল করে দেখতেছি তাহলে মুক্ত সমপার্শ্বীয় এটা হলো, এই জন্য ক্যাম্বিয়াম আছে আর এখানে ক্যাম্বিয়াম নেই। এইবার আসি সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয়তে দেখা যাচ্ছে দুই পাশে ক্যাম্বিয়াম আছে, দুই পাশে ফ্লোয়েম আছে, ঠিক আছে, মাঝে আছে জাইলেম, ঠিক আছে। এবং এখানে কিন্তু যেহেতু ক্যাম্বিয়াম আছে এটাও কিন্তু মুক্ত। সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল কিন্তু সবসময় মুক্ত হচ্ছে, আমি বারবারই বলছি ক্যাম্বিয়াম থাকা মানে মুক্ত, ঠিক আছে। এখন কমন যে একবার উদাহরণের কথা বলি, এবার উদাহরণ মুখস্থ করার চেষ্টা করতে হবে। অরিও, অরিও সকল উদ্ভিদের মূল, তাই যেটা বলি পুষ্পক উদ্ভিদের মূল বলুক, এক বীজপত্রী মূল, দ্বিবীজপত্রী মূল, আলাদা করে দিক, সকল উদ্ভিদের মূলে কি দেখা যায়? অরিও। শেষ। একটা গাছের মূল যদি বাদ পড়ে যায় তাহলে থাকে কি আর কাণ্ড, মানে থাকে আর কাণ্ড থাকে। এই কাণ্ড যদি বলি এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড, এক বীজপত্রী উদ্ভিদ চিনবো কেমনে? দুটো জিনিস দেখে চেনা যায়। এক, পাতায় থাকবে সমান্তরাল শিরাবিন্যাস, আর মূল থাকবে গুচ্ছমূল, পেঁয়াজ বা বিভিন্ন কিছুর ক্ষেত্রে দেখতে পাই। তাহলে এক বীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে মূল থাকবে হলো গুচ্ছমূল, পাতা থাকবে সমান্তরাল শিরাবিন্যাস। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে মূল থাকবে প্রধান মূল, আর হচ্ছে প্রধান মূল থাকবে, আর পাতায় থাকবে জালিকাকার শিরাবিন্যাস। এটা যদি থাকে, ঠিক আছে, তাকে আমরা বলি দ্বিবীজপত্রী। তা আমরা যেটা মনে রাখতে হবে, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কিন্তু থাকে হলো বদ্ধ, এক বীজপত্রীতে থাকে হলো বদ্ধ, আর দ্বিবীজপত্রী এবং নগ্নবীজ এর কাণ্ড, কারণ আমাদের মূলের বিষয় তো পড়া শেষ হয়েছে, অদ্বিতীয় থাকবে। তো দ্বিবীজপত্রী এবং নগ্নবীজ উদ্ভিদের কাণ্ডে থাকবে হলো মুক্ত সমপার্শ্বীয়। এখন দ্বিবীজপত্রী উদ্ভিদ হওয়া সত্ত্বেও, দ্বিবীজপত্রী উদ্ভিদ হওয়া সত্ত্বেও লাউ, কুমড়া এবং শসা এই তিনটাতে মানে মুক্ত সমপার্শ্বীয় থাকে না, থাকে কি সমদ্বিপার্শ্বীয়। আবার বলি, তাহলে ভাস্কুলার বান্ডেল ভাগগুলো বললাম, তাহলে সংযুক্ত, অরীয়, কেন্দ্রিক। তাহলে অরীয়তে বললাম শুধুমাত্র মূল, আর সংযুক্তরে কিন্তু ভাগ করছে সমদ্বিপার্শ্বীয়, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়।
সমপার্শ্বীয় সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয় সমপার্শ্বীয় হলো মুক্ত।
সমপার্শ্বীয় আবার দুইটা ভাগে ভাগ করছে, বদ্ধ আর মুক্ত। বদ্ধর ক্ষেত্রে আমি বললাম যে বদ্ধ আর হচ্ছে মুক্ত, তো এখানে বদ্ধতে বলছি যে হচ্ছে ক্যাম্বিয়াম থাকবে না, আর নিউজ হচ্ছে যে আমরা যেটা বললাম যে মুক্তর ক্ষেত্রে ওখানে ক্যাম্বিয়াম থাকবে, আর ক্যাম্বিয়াম থাকা মানে মুক্ত, আমরা এটাই মনে রাখবো।
জাইলেম থাকে ক্যাম্বিয়াম।
বদ্ধ সমপার্শ্বের উদাহরণ হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। আর বাকি থাকলো তাহলে দ্বিবীজপত্রী আর নগ্নবীজি, ওর কাণ্ডের উদাহরণ হচ্ছে মুক্ত সমপার্শ্বীয়। এখন মুক্ত সমপার্শ্বীয় এই যে দ্বিবীজপত্রী উদ্ভিদ হওয়া সত্ত্বেও একটা ব্যতিক্রম, মানে এই যে লাউ কুমড়া শশা বলতে যেগুলো কিন্তু দ্বিবীজপত্রী, তারপরেও এরা হচ্ছে এই মুক্ত সমপার্শ্বীয় না হয়ে এটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয়, দেখো সমদ্বিপার্শ্বীয় কিন্তু মুক্ত ছিল, এটা মনে রাখতে পারি। এরপরে আসছে লাস্টে বাকি থাকলো কেন্দ্রিক। কেন্দ্রিক মানে এই দেখো ছবি আঁকানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা কেন্দ্রে থাকতেছে আর একটা তার চারিপাশে ধরে রাখতেছে। যদি এই জাইলেম কেন্দ্রে থাকে চারিপাশে ফ্লোয়েম থাকে তাহলে বলি জাইলেম কেন্দ্রিক। ফ্লোয়েম যদি কেন্দ্রে থাকে চারিপাশে জাইলেম থাকে তাহলে বলি ফ্লোয়েম কেন্দ্রিক। জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক। এটা মনে থাকে, কিন্তু এই ইংলিশ নাম আছে। জাইলেম কেন্দ্রিকের আর একটা নাম হলো হ্যাড্রোসেন্ট্রিক, আর ফ্লোয়েম কেন্দ্রিক আর এক নাম হলো লেপ্টোসেন্ট্রিক। হ্যাড্রোসেন্ট্রিক আর লেপ্টোসেন্ট্রিক। আমাদের নাম মনে থাকে না যে হ্যাড্রোসেন্ট্রিক মানে জাইলেম কেন্দ্রিক কি ফ্লোয়েম কেন্দ্রিক, তা মনে থাকে না। মনে রাখবে হেডমাস্টারের নাম জলিল, হ্যাড্রো জাইলেম কেন্দ্রিক, হেডমাস্টার তো হলো কেন্দ্রে থাকবে, তাহলে জাইলেম যার কেন্দ্রে থাকবে সেটাই হচ্ছে তোমার হলো জাইলেম কেন্দ্রিক, মানে হচ্ছে হ্যাড্রোসেন্ট্রিক, এটা যেন মনে থাকে। এবার প্রত্যেকটা উদাহরণ আছে, তাহলে প্রত্যেকটা জিনিস বললাম, উদাহরণ জিনিসটা বলতেছি, জিনিসটা এখানে দেখো আমরা সহজভাবে যদি এমসিকিউর জন্য পড়তাম তাহলে জাস্ট এটা মনে রাখলে হলো লেপ্টোসেন্ট্রিকের দুটো জিনিস আছে, ডি দিয়ে আর ওয়াই ডি, ড্রাসিনা আর ইয়াক্কা। এটা মনে রাখলে আমার তো মনে রাখা লাগবে না, আর যে হেড্রোসেন্ট্রিক ওখানে তিনটা আছে মনে রাখা লাগবে না। তারপরে যদি সিকিউ লিখি তাহলে একটা করে তো অবশ্যই মনে রাখা লাগে। হেড্রোসেন্ট্রিকে আছে কিন্তু তিন ধরনের জিনিস, টেরিস, লাইকোপোডিয়াম এবং Selaginella. Pteris, Lycopodium, Selaginella, Pteris, Lycopodium, Selaginella. আর হচ্ছে জিনিসটা হলো এখানে যদি বলি যে ফ্লোয়েম কেন্দ্রিক, সেটা বলছে ড্রাসিনা আর ইয়াক্কা। অধ্যায়টার মেইন জিনিস পর্ব শেষ, আমাদের এরপরে জাস্ট দুটো জিনিস পড়তে হবে। এক বীজপত্রী উদ্ভিদের মূলের ছবি প্র্যাকটিস করতে হবে এবং তার বৈশিষ্ট্য, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের ছবি এবং তার বৈশিষ্ট্য। দুইটা যদি পাশাপাশি রাখি কিন্তু আমরা ইজিলি বুঝতে পারছি, এখানে দুটো দুটো ছবি পাশাপাশি আছে, একটা হচ্ছে মূলের ছবি, একটা হলো কাণ্ডের ছবি। দেখে দেখে বলে দেওয়া যায়, বাইরে থেকে দেখে দেখে একবার পার্থক্য করা যায়, এবং জিনিসটা হলো সাথে সাথে তার বৈশিষ্ট্যটাই হয়ে যায়। কিন্তু ফার্স্ট কথা কি আছে এখানে, মূলের কিন্তু মূল রোম আছে, কিন্তু এক মানে আমরা কিন্তু দুটো এক বীজপত্রী নিয়ে পড়তেছি, এক বীজপত্রী উদ্ভিদের মূল, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড। বাইরে মূল রোম আছে, এখানে কাণ্ড রোম নেই, এখানে কিউটিকলের আবরণ নেই, মূলের ক্ষেত্রে কিউটিকলের আবরণ নেই, কিন্তু এখানে কিউটিকলের আবরণ আছে। বাইরে এপিডার্মিসের বিষয় আমরা বাইরে থেকে ভিতরে চলে আসবো, তাহলে হয়ে যাবে। এইখানে হাইপোডার্মিস বা অধত্বক নেই, আর এখানে হাইপোডার্মিস বা অধত্বক আছে, ঠিক আছে। এখানে কর্টেক্স বহু স্তর বিশিষ্ট, এটা কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট। আমরা পড়ছিলাম যে মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট, কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট, তো সেটাই বললাম।
এরপরে যে জিনিসটা আছে, এখানে অন্তঃত্বক আছে, এখানে সে অন্তঃত্বক নেই। এখানে পরিচক্র আছে, এখানে সেটা পরিচক্র নেই, অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে অন্তঃত্বক এবং পরিচক্র থাকতেছে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে চলে যাই যদি জাইলেম ফ্লোয়েম গুলো দেখো অরীয় ভাবে সজ্জিত আছে, অরীয় ভাবে সজ্জিত আছে। আর এইখানে যেটা দেওয়া আছে এখানে বিক্ষিপ্তভাবে সজ্জিত থাকে, বিক্ষিপ্তভাবে, এবং সেখানে অনেকটা জাইলেম ফ্লোয়েম দেখতে ওয়াই বা ভি আকৃতির, জাইলেম ফ্লোয়েম দেখতে ওয়াই বা ভি আকৃতির মতো দেখায়। এটুকু জানলাম। এরপরে জিনিসটা আমরা আরো কিছু কিছু জিনিস আমরা জানি যে মূলে কি থাকে, এক্সার্ক, মানে আছে মূলে হলো এক্সার্ক, অর্থাৎ মূলে মেটাজাইলেম মধ্যে থাকবে, প্রোটোজাইলেম থাকবে পরিধির দিকে। আর এখানে উল্টা, প্রোটোজাইলেম থাকবে কেন্দ্রের দিকে, মেটাজাইলেম থাকবে ভেতরের দিকে, ঠিক আছে। এই জন্য এটা হলো এন্ডার্ক, এটা এক্সার্ক, এটা এন্ডার্ক। এরপরে যে জিনিসটুকু জেনে জিনিসটা আছে, এটা কিন্তু অরিও, মনে আছে সে মূলের ক্ষেত্রে অরিও বলছিলাম, আর এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বদ্ধ বলছিলাম। আর এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে কিন্তু এন্ডার্ক পাবো, ওটাইতে এক্সার্ক পেয়েছিলাম, এটাই কিন্তু এন্ডার্ক পাবো, এন্ডার্ক। তো এই এবং মজ্জা নিয়ে একটা কথা আছে, মজ্জা বিরাট। আর একটা কথা আছে এক বীজপত্রী উদ্ভিদের মূলে, সেটা হচ্ছে কি, এখানে যে জাইলেম ফ্লোয়েমের সংখ্যা অর্থাৎ ভাস্কুলার বান্ডেলের সংখ্যা 6-এর অধিক হতে হবে। 6-এর অধিক মানে আগানোর ক্ষেত্রে অবশ্যই 6টার বেশি আগাইতে হবে, 5টা গেলে হবে না, 6টা আগালেও হবে না, 6-এর বেশি আগাইতে হবে। আর জিনিসটা হলো কাণ্ড মানে ক্ষেত্রে, কাণ্ডরোমের ক্ষেত্রে কিন্তু অসংখ্যভাবে বিক্ষিপ্তভাবে সজ্জিত এখানে। তাহলে এই দুইটা জায়গার এখানে মানে এক বীজপত্রী উদ্ভিদের অন্তর্গঠনের যে শনাক্তকারী বৈশিষ্ট্য যা বললাম তাই লেখা আছে এখানে। এই জিনিসটুকু পড়তে হবে খালি। আর এক পৃষ্ঠা পরে যে এখানে এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্য আছে এইখানে পড়তে হবে। আমি যা বললাম এতক্ষণ ধরে সেইটুকুই। এবং আমরা কিন্তু বললাম যে এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে এই যে জাইলেম ফ্লোয়েম দেখতে ওয়াই বা ভি আকৃতির, ওয়াই বা ভি আকৃতির, এইটুকু একটা জানতে হচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা জানি যে কোলোরেনকাইমা, ঠিক আছে। কোলোরেনকাইমাতে যদি মানে ক্লোরোপ্লাস্ট যুক্ত যে প্যারেনকাইমা কোষ, ক্লোরোপ্লাস্ট যুক্ত যে প্যারেনকাইমা কোষ, তার একটা বিশেষ নাম আছে কোলোরেনকাইমা, ক্লাস 9-10 এ পড়ালেখা, এটাও এখানে একটু আছে, এটা দেখতে পারি। আর তাছাড়া অধ্যায় শেষ মোটামুটি। আর ভিতরে বাকি কোনো জিনিস এখানে পড়া লাগে না, এগুলো ব্যবহারিক জিনিস, এই জিনিসগুলো পড়া লাগে না। এই হলো টোটাল পড়াটা অধ্যায়ের মধ্যে। আচ্ছা, একটা কথা যদি আমরা তাহলে সহজ কথা বলি, এখন দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য আসছে, তাহলে কিন্তু মনে রাখবে এই এক বীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য যা সব লিখে দেবো, খালি একটাই খালি পার্থক্য, সেটা কি, এইখানে 2 থেকে 4টে লিখবো। এই যে বললাম যে জাইলেম ফ্লোয়েমের সংখ্যা 6-এর অধিক, 6-এর অধিক যে বললাম, এইটার জায়গায় আমি হলো লিখে দিব হচ্ছে যে 2 থেকে 4টা। এই হলো মেইন জিনিস, এই হলো পার্থক্য। মানে দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্যও কিন্তু হয়ে গেল, বাকি সবগুলো সেম। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বৈশিষ্ট্য একটু কঠিন আছে, ওটা আমাদের না জানলেও চলতেছে, সংস্কার। এই হলো টোটাল অধ্যায়টা।